এক গ্রামে থাকত এক অন্ধ বুড়ি। তার ছিল তিন মেয়ে, চুনি, মুনি আর টুনি। চুনি ছিল বুদ্ধিমতী, মুনি ছিল খুবই দয়ালু আর টুনি ছিল একটু দুষ্টু, তবে অনেক মজার। তাদের কুঁড়েঘর ছিল জঙ্গলপাড়ে। বুড়ি চোখে দেখতে পেত না, তাই মেয়েরাই সব কাজ করত। চুনি বাজারে যেত, মুনি রান্না করত, আর টুনি, সে তো শুধু খেলা আর দুষ্টুমি করত। একদিন বুড়ি বলল, রে মাগো, আমি তো বুড়ো হচ্ছি, তোমাদের কার হাতে ঘর সংসার ছেড়ে যাব বলো? তিন মেয়ে একসাথে চিৎকার করে বলল, আমার হাতে, আমার হাতে। বুড়ি হেসে বলল, ঠিক আছে, তাহলে এক একটা কাজ দিয়ে দেখব কে সবচেয়ে যোগ্য। প্রথম চ্যালেঞ্জ, বাজার করা। চুনিকে পাঠানো হলো বাজারে। বুড়ি বলল, এই নাও 10টা টাকা, নিয়ে এসো চাল ডাল আর একটু গুড়। চুনি গিয়ে খুব বুঝে বুঝে বাজার করল। দরকষাকষি করে সব জিনিস কিনে এক টাকাও বাঁচিয়ে আনল। বুড়ি খুশি হয়ে বলল, বাহ, বুদ্ধিমতী তো। দ্বিতীয় চ্যালেঞ্জ, সাহায্য করা। মুনি গেল নদীর ধারে কাপড় ধুতে। হঠাৎ শুনল এক বুড়ো লোক পানিতে পড়ে গেছে। মুনি দেরি না করে দৌড়ে গিয়ে লোকটাকে টেনে তুলল, শুকনো কাপড় দিল, তারপর নিজের কাজ করল। বাড়ি ফিরে এসে কিছু বলেনি, কিন্তু বুড়ো লোকটা নিজের হাতে মিষ্টি এনে দিল বুড়িকে। বুড়ি বুঝে গেল মুনির দয়া কত বড়। তৃতীয় চ্যালেঞ্জ, ঘর পাহারা। এবার টুনির পালা। বুড়ি বলল, আমি ঘুমাতে যাচ্ছি, তুই পাহারা দিবি। যদি কেউ আসে, বুঝে শুনে দরজা খুলিস। রাতে এক শেয়াল এসে মিয়াও করে দরজা খোলার ভান করল। টুনি ভেবেছিল বিড়াল, তাই দরজা খুলতেই শেয়াল ঢুকে পড়ল। কিন্তু টুনি তো টুনি, সাথে সাথে হাতে থাকা লাঠি দিয়ে এমন এক ঠোক দিতেই শেয়াল পালিয়ে বাঁচল। বুড়ি জেগে উঠেই বলল, রে মাগো, বাঁচালি গো। শেষে বিচার। তিন মেয়েকে ডেকে বুড়ি বলল, চুনি বুদ্ধিতে সেরা, মুনি মন দিয়ে সেরা, আর টুনি সাহসে সেরা। তিনজনকেই আদর করে বলল, তোমরা তিনজনেই আমার গর্ব। তাই সংসার থাকবে তিনজনের হাতেই। সবাই মিলে মাকে ভালোবাসা দিবে, তাই না? তিন মেয়ে একসাথে বলল, হ্যাঁ মা। তাদের সেই ছোট কুঁড়েঘর হাসি, ভালোবাসা আর মজায় ভরে উঠল। আর গ্রামের সবাই বলতো, ওরা তিন রত্ন।